সবুজ জঙ্গলের ভেতর থাকত দুই দারুণ বন্ধু, একটি খেলুড়ে বানর আর একটি বুদ্ধিমান বিড়াল। দিনভর তারা খেলত, হাসত, মজা করত। জীবনটা ছিল একদম চিন্তামুক্ত। কিন্তু এক রাতে হঠাৎ জঙ্গলে ভেসে এলো অদ্ভুত শব্দ। ভয়ে কাঁপতে কাঁপতে বানরটা বিড়ালের সাথে এগিয়ে গেল অন্ধকারের দিকে। হঠাৎ তারা দেখতে পেল গাছের গায়ে ভয়ঙ্কর এক ভূতের ছায়া। বানরটা চোখ বন্ধ করে কাঁদতে লাগল, কিন্তু বিড়ালটা কাছে গিয়ে দেখল ওটা ভূত নয়, ওটা শুধু চাঁদের আলোয় পড়া বানরটার নিজের ছায়া। সত্যটা বুঝে বানরটা হাসিতে ফেটে পড়ল, আর তারা দুজনেই বুঝল অনেক ভয়ে আসলে শুধু আমাদের মনেই থাকে। সূর্য উঠতেই তারা বসে রইল একসাথে, হাসি মুখে, নিশ্চিন্তে। কারণ সত্যিই তো, ভয় পেও না, বুদ্ধি দিয়ে দেখলে সত্যটা ধরা পড়েই যায়।